মানুষের সবচেয়ে বেশি কষ্ট দেয় কে জানেন? মানুষের সবচেয়ে বেশি অপমান করে কে জানেন? মানুষের সবচেয়ে বেশি বিশ্বাস ভাঙে কে জানেন? কে জানেন আপনারা? সেটা হলো তার আপনজন, তার পরিচিত জন, তার ঘরের জন, তার কাছের জন। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, সবচেয়ে বেশি অপমান করে, সবচেয়ে বেশি তার সাথে বিশ্বাসঘাতকতা করে আপনজনে। পরের জন কিন্তু করে না। পরের কষ্টটা সহ্য করে নেওয়া যায়, কিন্তু আপনজনের দেওয়া কষ্ট সহ্য করে নেওয়া যায় না। তারা দুঃসময়ে সুযোগ নেয়, সময় খারাপ হলে খোঁটা দিয়ে কথা বলে, তার মন্দ সময়ে তাকে মন্দ কথা বলে, মনে বেশি আঘাত দেয়, কষ্ট দেয়। সবগুলো করে তার আপনজনে। সবচেয়ে বেশি আঘাত পায় আপনজনের কাছ থেকে, কাছের জনের কাছ থেকে, ঘরের মানুষের কাছ থেকে। যাদের কাছ থেকে সান্ত্বনা পাওয়ার কথা তাদের কাছ থেকে সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি অপমান করে তারা। এটা হচ্ছে আমাদের আপনজন, মানুষের আপনজন। দুঃসময় নিয়ে সব সময় অপমান করবে, সব সময় অপমান করবে, সেটাও আপনজন। সময় খারাপ হলে তাকে ছুঁড়ে ফেলে দিবে, জাস্ট ছুঁড়ে ফেলে দিবে। মনে রাখবে না তার কোনো উপকারের কথা, মনে রাখবে না তার ভালো কোনো কাজের কথা, মনে রাখবে না তার পূর্বের কোনো ভালো কর্মের কথা। এগুলো সবগুলোই করবে কি আপনজন, কাছের জন। আপনার দুঃখের সময় তারা আপনাকে খোঁটা দেবে, আপনার সুখের সময় তারা আপনাকে খোঁটা দেবে। তাদের আপনার দুঃখটা তাদের সইবে না, আপনার সুখটা তাদের সইবে না। আপনি ভালো থাকেন এটা তাদের কখনো সইবে না, আপনি খারাপ থাকেন সেটাও সইবে না। সেটার জন্য তারা আপনাকেই দায়ী করবে, কোনো পরিস্থিতিকে না, পরিবেশকে না, তাদেরকে না, শুধু আপনাকেই দায়ী করবে। আর ভালো থাকলেও ওই খারাপ সময়ে দোহাই দিয়ে আপনাকে অপমান করবে। এটা হচ্ছে আমাদের আপনজন। আমাদের প্রতিটা মানুষের আপনজনের মধ্যে এইরকম কিছু আপনজন থাকে যারা প্রতিনিয়ত কুড়ালের মতো আপনাকে আঘাত করবে, মুখ দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, অর্থনৈতিক দিক দিয়ে হোক, যেটা আঘাতটা আপনার সইতে হবে, আঘাতটা করবই। এরা এই আপনজন। বাইরের মানুষ থেকে আপনি অত কিছু আঘাত পাবেন না, আর পেলে জাস্ট এটা সহ্য করা যায়, কিন্তু আপনজন, কাছের জন তাদেরকে বলে, বলেন তো, আমরা যাদেরকে ভাবি আপনজন, রক্তের জন, কাছের জন, তারাই কিন্তু আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। তাদের কথায় আপনি কষ্ট পাবেন, চোখে জল ফেলবেন, সহ্য করতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না। তারা হলো আমাদের আপনজন।
বারবার আপনার ধৈর্যের পরীক্ষা নেবে, আপনি কতক্ষণ ধৈর্য ধরে চুপ করে থাকতে পারবেন, তার উপর দিয়েও বলবে। চুপ করে থাকাটাও তারা ভালোভাবে নেবে না, কথা বলাটাও তারা ভালোভাবে নেবে না, প্রতিবাদ করাটাও ভালোভাবে নেবে না এবং যুক্তি দেখানোটা তারা ভালোভাবে নেবে না। আপনাকে অপমান করবে, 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 আঘাত করবে, কষ্ট দিবেই, আপনাকে খোঁটা দিবেই, দুঃসময়ও সুসময়ও। মানে এরাই আমাদের আপনজন, আমরা তাদেরকে নিয়ে থাকতে হয়, তাদেরকে নিয়ে আমাদের বসবাস করতে হয়। এই জন্য বলছি, সবচেয়ে যত কিছু পায় দুনিয়ার কষ্ট দুঃখ সব কিছু আপনজনের কাছ থেকে পাইবেন। আপনজনই দিব আপনাকে, তারাই স্টক করে রাখবো তাদের মনের মধ্যে কোন সময় আপনি কি খারাপ করছেন, কোন সময় আপনি ভুল করছেন, কোন সময় আপনি কি করছেন, সব কিছুর জন্য আপনাকে পয়েন্টে পয়েন্টে ধরে ধরে নিজ দায়িত্বে মনে করাই দিব, আর নিজ দায়িত্বে অপমানটা দিব, কষ্টটা আপনাকে দিব। আমাদের আপনজন, আপনাদের আপনজন, সমাজের আপনজন, এরা হলো আমাদের আপনজন।